সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ব্রয়লার চিকেন পছন্দ করেন না তাদের জন্য আজকে আমার এই রেসিপি। এই রেসিপির জন্য আমার লাগছে চিকেন। সো এখন আমি মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য নিয়েছি সরিষা, নিয়েছি শুকনো মরিচ, রসুন, নিয়েছি আদা। এবার এগুলোকে পানি দিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর ঠিক দেখতে এরকম হয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, আর একটু সামান্য হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর পেঁয়াজগুলো আমি এখানে কিউব করে কেটেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা ভাজা হতে হতে চিকেনটাকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। সো আমি এখন এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি, সাথে পেঁয়াজটাও কিন্তু ভাজা হবে। চিকেনটা কিন্তু অনেকটাই ভাজা হয়েছে। এবার এক এক করে এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, জিরের পাউডার হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার হাফ চামচের চেয়েও কম, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম। বলে রাখা ভালো, এই তরকারিটা কিন্তু খেতে অনেকটা একটু ঝাল ঝাল লাগবে। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মাংসগুলো মিলিয়ে নিচ্ছি। নাড়াচাড়ার মধ্যে কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। এখন ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই আমি সম্পূর্ণ মাংসটা কষিয়ে নিব।
চিকেনটা যখন কষানো হয়ে গিয়েছে, আমি পানির পরিবর্তে দিয়ে দিচ্ছি দুধ। যখন দুধটা ভালো করে চিকেনের সাথে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে টেবিল চামচে এক চামচের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এবার ঢেকে রান্না করব রান্না হওয়া পর্যন্ত। রান্নাটা প্রায় হয়ে এসেছে, তাই এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমার ঘরের তৈরি, আপনি ইচ্ছে করলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু চিকেনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি সকলে খুব পছন্দ করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।